ডিভোর্স হওয়ার এত বছর পর বুঝতে পারলাম সত্যি দোষটা আমারই ছিল। আমাদের মেয়েদের মানিয়ে নিতে হয়, মেনে চলতে হয়, এই বিষয়টাই আমি বুঝি নাই। এবং এই বিষয়টা আমার বাবা মা ভাই বোন কেউ আমাকে বুঝায় নাই। কারণ আমরা মেয়েরা যখন বিয়ে হয় তখন আমাদের নতুন করে একটা জন্ম হয়, কিন্তু আমি সেটা বুঝি নাই যে এটা আমার শ্বশুর বাড়ি, এটা আমার স্বামীর সংসার। বুঝবো বা কীভাবে আপনারাই বলেন। মাত্র উনিশ বছর বয়সে আমার বিয়ে হয়ে যায়। আমি চলে আসি আমার শ্বশুর বাড়িতে, সব কিছু আমার কাছে নতুন। আমি ভাবি নাই যে আমার নিজেকে এত পরিবর্তন করতে হবে। আমি ভাবছি বাবার বাড়িতে যেভাবে আমার মান অভিমান থাকতো, আমার রাগ ভাঙাতো, এখানেও আমার আমার স্বামী আছে, আমার শ্বশুর শাশুড়ি আছে, আমার দেবর ননদ আছে, তারা আমার রাগ ভাঙাবে। কিন্তু না, শ্বশুর বাড়িতে কেউ কিন্তু আপনার রাগ ভাঙাবে না। এই বিষয়টাই আমার মাথায় কেউ ঢুকিয়ে দেয় নাই, না দিছে আমার বোনরা, না দিছে আমার মা। আমি যখনই আমার মা বা বোনের কাছে ফোন করে আমার স্বামীর নামে আমি অভিযোগ করতাম, তারা কিন্তু আমাকে শুধু উস্কানিমূলক কথা বলতো যে তুমি চলে আসো বা তুমি প্রতিবাদ করো, কেন চোখ মুখ বন্ধ করে সব সহ্য করবা। আমার পরিবার তখন যদি আমাকে একটু বোঝাতো, হয়তো বা আজকের এই কষ্টের দিনটা আমার দেখতে হতো না। তবে সব সময় দোষটা আমারই ছিল, কারণ আমার স্বামীর হয়তো বা মেজাজটা উগ্র ছিল, কিন্তু সে সহজে রেগে যেত না। তাকে আমি রেগে রাগিয়ে দিতাম, আর আমি যে তাকে রাগিয়ে দিতাম এই বিষয়টা আমি গোপন রাখতাম আমার বোনের কাছে, আমার মায়ের কাছে। যার কারণে আমার মা এবং বোন একতরফা মনে করতো শুধু আমার স্বামীর দোষ। একবার আমার স্বামীর সাথে আমি অনেক তর্ক বিতর্ক করার পরে সে যখন আর সহ্য করতে পারে নাই, তখন সে আমার গায়ে হাত তোলে, আর আমি সাথে সাথে আমার মা বোনদেরকে জানাই। আমার মা বোন এসে আমাকে অনেক রাগারাগি করে নিয়ে যায়। ইস, সেদিন কিন্তু আমার স্বামী আমার কাছে মাপ চায়, আমার মা বোন সবার কাছে সে মাপ চায়। আমি যদি সেদিন তাকে তার ভুলগুলা ক্ষমা করে দিতাম, আর তার সেদিন দোষই ছিল না, দোষ ছিল আমার, কারণ আমি তাকে বাধ্য করছি আমার গায়ে হাত তোলার জন্য। কারণ আমার এই মুখটা বন্ধ হয় নাই, একের পর এক শুধু তাকে উত্তেজিতমূলক কথা বলতাম, কিন্তু আমি এটা গোপন রেখেছি আমার বোন এবং মায়ের কাছে। এটাই ছিল আমার অপরাধ এবং আমার দোষ।
তখন আমার মা এবং বোন আমাকে জোর করে তার সংসার থেকে নিয়ে আসে যে আমাকে আর সংসার করতে দিবে না, কারণ যে স্বামী বউয়ের গায়ে হাত তুলে সে আর কিছু হোক ভালো মানুষ না, ভদ্র মানুষ না। আমিও গদগদ করে চলে আসি, এসে তার নামে একটা নারী নির্যাতন কেস করে দিই। তখন তার আত্মীয় স্বজন সবাই আমাদের বাসায় আসে, এসে আমাকে বুঝিয়ে শুনিয়ে কেসটা তুলতে বলে। আমিও ভাবছি থাক, কেসটা উঠিয়ে ফেলি। তখন আমি কেসটা তুলে ফেললাম। তারপর আবার তার সাথে সংসার করা শুরু করলাম। বেশি দিন করতে পারি নাই, মাত্র দুই তিন মাস করার পরে আবার আমাদের মধ্যে ঝগড়া হয়। ঝগড়া হয়ে সে আবার রাগ করে আমার গায়ে হাত তুলে। এবার আর আমার মা বোন আর আমাকে ছাড় দেয় নাই, সাথে সাথে নিয়ে আসে। এবার নিয়ে আসার পরে আর আমার স্বামী আমাকে নিতে আসে নাই। দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, সে আর আমাকে নিতে আসে না। একটা দিন দেখলাম সে আমার কাছে একটা ডিভোর্স লেটার পাঠিয়ে দেয়। তখন আমি বুঝি নাই, সেটাতে আমি সিগনেচার করে দিই, তার থেকে আমি আলাদা হয়ে যাই। বাবার সংসারে চলতে থাকি আমি। আমার সাথে সবাই কি সুন্দর সংসার করছে, আমার তিন বোন, আমার ভাই, আমার বন্ধু বান্ধব সবাই খুব সুন্দর সংসার, ছেলে মেয়ে, স্বামী নিয়ে। আর আমি এখন আমার বাবা মার ঘরে দাসীর মতন আছি। ওই দিন যদি আমাকে একটু আমার বোন বা মা বুঝাতো যে স্বামীর সংসারে এরকম একটু একটু হয়, তুমি সংসার করো মা, তাহলে হয়তো বা আজকের এই দিনটা আমার দেখতে হতো না। হয়তোবা যদি আমার মা বোন একটু আমাকে বুঝাতো যে চলে যাও, তারপরে এই দিনটা দেখতে হতো না। আর আমার দোষ হলো, আমি কখনো আমি যে দোষগুলা করতাম সেগুলো আমি আমার মা বোনকে বলি নাই, যার কারণে আমার মা বোনও ভাবছে যে যে হাজবেন্ড গায়ে হাত তুলে সে সংসার করতে পারে না, তাই অনেক ক্ষিপ্ত হয়ে গেছে। এখন জানতে পারলাম সে সংসার করতেছে, সুখে আছে। সুখে তো থাকবে, তার তো তেমন দোষ ছিল না, দোষ ছিল শুধু তার একটু মেজাজটা গরম, আর সেই মেজাজটা গরম করিয়ে দিতাম আমি। হয়তোবা এখন যাকে সে বিয়ে করছে সে হয়তোবা আমার মতো না, সে হয়তোবা অনেক বুঝতেছে যে শ্বশুর বাড়ি মানিয়ে নিতে হবে, মানতে হবে, সুন্দর করে সবাইকে মানিয়ে চলতে হবে। আমি তো আর সেটা মানি নাই। জানেন, আমার কাছে তখন শ্বশুর বাড়ি মনে হতো একটা জেলখানা, আর এখন আমার কাছে আমার বাবার বাড়ি মনে হচ্ছে দোজখ। এতই আমি মানসিক অশান্তিতে আছি।
তাই আমি বলবো যে আমার মতন কেউ ভুল করবেন না। যদি হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো সমস্যা হয়, কারণ ঝগড়াঝাটি আমাদের স্বামী স্ত্রীর মধ্যে হবে, কারণ ঝগড়াঝাটি যদি না থাকে সে সংসার সুখী হয় না। কারণ আমাদের ভালোবাসা থাকবে, মান অভিমান থাকবে। কথায় বলে না যে মান অভিমান হয় তো স্বামী স্ত্রীর মধ্যে, আবার এক মিনিট পরে দ্বিধাদ্বন্দ্ববিহীন জড়িয়ে ধরতে পারে স্বামী স্ত্রী। পাশের বাড়ির কারোর সাথে বা কোনো আত্মীয়র সাথে যদি আপনার কোনো রাগারাগি হয় বা ঝগড়া হয়, তাহলে দেখবেন সহজে কিন্তু সে ঝগড়াটা মিটে না। একমাত্র স্বামী স্ত্রীর সাথে আছে সে ঝগড়াটা এক মিনিটের পরে সংশোধন হয়ে যায়, যদি আপনি করতে চান। তাই আমি বলবো আমার মতন এই ভুল কেউ করবেন না। আর যদি বাবা মা ভাই বোনের সাথে শেয়ার করেন, নিজের যে দোষটা আসছে সেটা সহ শেয়ার করবেন, তাহলে আপনার পরিবার সেটা নিয়ে সঠিক সিদ্ধান্ত দিতে তাদের উপকার হবে। আমি যেমন আমারটা কিছুই আমি স্বীকার করতাম না, যার কারণে আমার বোন এবং মা খুব রাগ করে আমাকে নিয়ে আসতো ওই বাড়ির থেকে, এবং আমাকে ফোন করে করে শুধু বলতো দরকার নেই তার সংসার করা, সে আর ঠিক হবে না। কারণ বাবার বাড়ি বিয়ের পরে যদি ডিভোর্স হয়ে যায় বা বিধবা হয়ে যায়, তখন কিন্তু বাবার বাড়ি আর বাবার বাড়ি থাকে না। তখন বাবার বাড়ি দোজখখানা থেকেও, আমরা তো দোজখে কেউ গিয়ে ফিরে আসি নাই, আমরা শুনতেছি জানতেছি দোজখখানা থেকেও বেশি। তাই সংসারে যাই হোক মানিয়ে নেবেন, মেনে চলবেন, আর তৃতীয় ব্যক্তির সাথে শেয়ার করবেন না। এই গল্পটা আমার না, এক আপু আমার কাছে তার গল্পটা শেয়ার করছে, যেন আমি একটা ভিডিও তৈরি করে সবার সাথে শেয়ার করি, যেন আপুর মতন কেউ কোনো ভুল না করে। তাই আমি ভাবলাম সত্যি, কারণ আমাদের ছোটোখাটো কারণে আমাদের অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে আমাদের আলাদা থাকতে হয়, ডিভোর্স হয়ে যায়। তাই আমরা স্বামী স্ত্রী ছাড় দিব, ছেড়ে দিব। কারণ প্রথম বিয়ে বিয়ে, প্রথম স্বামী স্বামী, প্রথম স্ত্রী স্ত্রী। দ্বিতীয়বার আপনি যতই ভালো থাকতে চান, আপনার অতীত কিন্তু আপনার মাথায় আসবে। তাই বেশি করে ভিডিওটা সবাই শেয়ার করবেন। যেমন যেসব আপুদের নতুন বিয়ে হয় উনিশ বিশ বছরে, তারা কিন্তু অনেক ভুল করে, তাদের তখন সেই বয়সটা থাকে না ভালো মন্দ ভালো করে যাচাই করার জন্য। আর যতটুকু পারবেন একদম গায়ে হাত যদি না উঠায়, সবসময় বোন মা তাদের সাথে শেয়ার করবেন না। কারণ আমাদের মা বোনরা কেউ চায় না যে আমাদের স্বামীর সংসারে আমরা অশান্তিতে থাকি। তখন ওনারা আবেগের বশত আমাদেরকে যেসব পরামর্শ দেয়, এগুলো হয়তো বা আমাদের জীবনকে সুন্দরও করতে পারে, আবার আমাদের স্বামীর সংসারে অশান্তিও হতে পারে।
তবে হ্যাঁ, একদম যখন দেখবেন আপনার স্বামী গায়ে হাত তুলতেছে বা সত্যি সত্যি আপনার স্বামীর দোষ, তখন অবশ্যই আপনার পরিবারের সাথে পরামর্শ করবেন, পরিবারের সাথে সংশোধন করবেন। ভালো থাকবেন।